হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আজকে বুধবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সকাল 7:30। আর এই 7:30 থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, ওই যে 7টা বেজে গিয়েছে। তারপর ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করেই কিন্তু সকালে বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছি। তারপর ওই যে আরিয়ানের চিড়েটা ভিজিয়ে দিলাম। আরিয়ান সোনাকে তো 8টার সময় খাওয়াবো, আর আরিয়ান সোনা না ঘুম থেকে উঠে পড়েছে। এরপর কিন্তু আরিয়ান সোনাকে আমি খাইয়ে দিয়েছি, আর এখন এই যে দুটো কড়াই রান্না করে নিচ্ছি। আসলে যেদিন একটু তাড়াহুড়ো থাকে, দেরি হয়ে যায়, তো সেদিনই কিন্তু ওই যে দুটো কড়াই আমি রান্না করে নিই। এরপর কিন্তু আরিয়ানের বাবা অফিস চলে গিয়েছে, আর এখন এই যে আরিয়ান সোনা আবার ঘুমানোর জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। যখনই ঘুম থেকে উঠুক ও কিন্তু 9:30 থেকে 10টার মধ্যে বা 10:30টার মধ্যে কিন্তু ও আরেকবার কিন্তু ঘুমিয়ে যায়। ওদিকে আরিয়ান সোনা তো ঘুমিয়ে গিয়েছে, আর আমারও না প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, তো তার জন্য এই যে খাবারটাও নিয়ে নিয়েছি। আজকে রান্না করেছি মসুর ডাল, শাক ভাজা, ঢেঁড়স ভাজা, আর করেছি বেগুন ভাজা। যদিও রান্নাবান্না তোমাদের সাথে সেইভাবে কিন্তু কোনোটাই শেয়ার করতে পারিনি। ওদিকে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছে, আর আরিয়ান সোনা এখনও ঘুমিয়ে আছে। আর সেই সুযোগে এই যে রান্নার পর যে বাসনগুলো থাকে সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। যেদিন রান্না করতে করতে বাসন ধুয়ে রাখি সেদিন কিন্তু বেশ অল্প কটা বাসন হয়, কিন্তু আজকে যেহেতু একদমই সময় হয়নি তার জন্য এই যে রান্নার পরেই কিন্তু বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর খেয়ে ওঠে না আজকে একটুও বসিনি, এই যে একের পর একটা কিন্তু কাজগুলো করে নিচ্ছি। আর এইভাবে কাজগুলো করলে কিন্তু একের পর একটা যদি কাজ করতে থাকি তাহলে কিন্তু কাজগুলো মনে হয় যেন অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। আর কোনো সময় যদি একটু ভাবি যে না মোবাইলটা নিয়ে একটু বসি, তাহলে কিন্তু কাজগুলো করতে আবার অনেকটাই দেরি হয়ে যায়, আর কাজগুলো না করতে একদমই ইচ্ছেই করে না। অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম, জামা কাপড় বলতে শুধু আরিয়ানের কাঁথা, দেখো এখানে আর কিচ্ছু কিন্তু নেই। এরই মাঝে বেশ কিছুটা সময় পেরিয়ে গিয়েছে। আরিয়ান সোনাকে স্নান করে খাইয়ে দিয়েছি ঘুম থেকে ওঠার পর। আমাদেরও দুপুরে খাবার খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন এই যে আরিয়ান সোনার জন্য মৌসুমি কেটে নিয়েছি, এটা রস করে ওকে খাইয়ে দেব।
আরিয়ানের পাপা তো দুপুরে খেতে এসেছিলো, তো ওরও টাইম হয়ে গিয়েছে আবার অফিস যাওয়ার। তো এই যে দেখো আরিয়ান সোনা যেই দরজাটা একটু খোলা পেয়েছে অমনি বাইরে এসে ওই যে ব্যাটটা নিয়ে আর এই যে বালতিটা নিয়েই খেলা করছে। এখন ওর পাপা ওই যে অফিস যাচ্ছে, ওই যে দেখো পাপার কোলে কিন্তু একদমই উঠে পড়েছে। আসলে এই যে দিনে দুবার ওর পাপা অফিস যায়, মানে সকালে একবার আর দুপুরে খেতে এসে একবার, তো দুবার কিন্তু ওর পাপার কোলে চেপে এই রাস্তা পর্যন্ত ওকে আসতেই হবে। তো না নিয়ে আসলে আবার কান্নাকাটি করে। আর পাপার কোলে উঠে দেখো কীরকম টাটা করছে। তো আরিয়ান সোনাকে ওই যে এখন কিন্তু রাস্তা থেকে নিয়ে গিয়ে আবার ঘুমও পাড়াতে হবে। এখন কিন্তু বিকেলবেলা ওই 4:30 মতো বাজে। আরিয়ান সোনা এখনও ঘুমিয়ে আছে। আর আজকে যেহেতু বুধবার, কালকে তো বৃহস্পতিবার, তো ভাবলাম ঘরের ঝুলটা ছেড়ে নিই, কারণ কালকে বৃহস্পতিবারে তো ঘরের ঝুল ঝাড়তে হয় না, যেহেতু লক্ষ্মীবার, সেই জন্য আমি চেষ্টা করি বুধবারের দিনই ঘরের সমস্ত রকম ঝুল কিন্তু ঝাড়তে। যদিও আরিয়ান সোনা ঘুমিয়ে আছে, ফ্যানটা বন্ধ করে দিয়েছি আর খুব আস্তে আস্তে কিন্তু আমি ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। তার কারণ ঝুল তো খুবই নোংরা জিনিস, এটা যদি আরিয়ানের গায়ে পড়ে না তো ওর গায়ে কিন্তু র্যাশ বেরোবে। তো তার জন্যই কিন্তু ঘরের ঝুলগুলো, বিশেষ করে খাটের উপরেরগুলো, এগুলো আমি খুব আস্তে আস্তে ঝেড়ে নিচ্ছিলাম। আর এই যে এই টেডি বিয়ারগুলো এই যে সাজিয়ে রাখি ঘরে, আরিয়ান সোনা তো নিয়ে একদমই খেলা করে না, ওই ঘরে সাজানোই থাকে। আরিয়ান সোনা কেন জানি না টেডি বিয়ার একদমই পছন্দ করে না, বিশেষ করে ওর কেন কোনো খেলনা নিয়েই দেখি না যে খেলতে, সবসময় আমার রান্নাঘরের জিনিস নিয়েই খেলতে দেখি, আর ওটাই দেখি বেশ পছন্দ করে। তারপরে যে টেডিগুলোকে ছেড়ে এখন ওর জায়গা মতো রেখে দিচ্ছি। আরিয়ান সোনা দুপুরে খাবার খেয়েছে যেহেতু একটু দেরিতে, সেই জন্য কিন্তু এখনও ঘুমিয়ে আছে। তারপর এই যে ঘরটাকেও এখন সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। যদিও ফ্যান বন্ধ করা আছে, আর বেশিক্ষণ ঘুমোবে না, ও কিন্তু উঠে পড়বে। এই ঘরের ঝুলটা না আমি সকালেই ঝাড়ি প্রতি বুধবারে, কিন্তু আজকে যেহেতু ঘুম থেকে উঠেছি অনেকটা দেরিতে, সেক্ষেত্রে না আমার সকালে একদমই সময় হয়নি, তার জন্য এই যে বিকেলবেলাতেই ঝেড়ে নিলাম। আর সকালটা দেরি করে শুরু হলেও কিন্তু আমি একের পর এক কাজ করাতে কিন্তু সব কাজগুলো বেশ গুছিয়েই করেছি। অনেক দিন এরকম হয় যে সকালটা তাড়াতাড়ি শুরু হয়েছে, অথচ ওই যে একটু যদি আলস্য করে যদি মোবাইলটা নিয়ে বসি বা শুয়ে থাকি তাহলে কিন্তু কাজগুলো একদমই হয় না, আর কাজগুলো যদি না হয় না তো একদম ভালো লাগে না। ওদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর এখন যে ঘরের পাপোশ তিনটে থাকে সেগুলো এখন জায়গা মতো রেখে দিচ্ছি। একটা পাপোশ কেচে দিয়েছি, আর বাকি দুটো ভাবছি একদিন একদিন করে কেচে দেব।
প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো আরিয়ান সোনা ঘুম থেকে উঠে পড়েছে, ওকে তো খাবার খাইয়ে দিয়েছি। আর এখন আরিয়ান সোনার যে কাঁথাগুলো কেচে দিয়েছিলাম সেগুলো ওই যে ভাঁজ করে নিচ্ছি। যদিও সব কাঁথা না শুকায়নি, বেশ অনেকগুলো আবার ভেজাও আছে দেখলাম। আজকে খুব একটা ভালো রোদ হয়নি, তো যেগুলো শুকিয়েছে সেইগুলোই কিন্তু ভাঁজ করে নিচ্ছি। আর আরিয়ানের পাপার ড্রেসটা কালকেই কাচা হয়েছিল, তো শুকিয়ে গিয়েছে, তো ওটাও এখন ভাঁজ করে তার জায়গা মতো রেখে দেবো। তো চলো তবে ভিডিওটি আর বেশি বড় করব না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সবাইকে টাটা।